আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel and page. Right now I share very special video for everyone. মা আর সন্তানের সম্পর্ক এমনই সম্পর্ক যেটা মানে আল্লাহ পাকের তরফ থেকে এতটা মহিমান্বিত, এতটা ভালোবাসার, এতটা ভালো লাগার, এতটা স্নেহের, এতটা আগলে রাখার সম্পর্ক। অনেক সন্তানরা অনেক সময় অস্বীকার করতে পারে, কিন্তু মা কখনো সেটা অস্বীকার করতে পারে না। A mother is the only one person who carries you for 9 months in her belly, 3 years in her arms and forever in her heart. এখানে কি বলা হয়েছে? একজন মা তার বাচ্চাকে 9 মাস, কেউ কেউ 10 মাসও গর্ভে ধারণ করে রাখেন, 3 বছর, 3 বছর তার হাতে করে পালেন, লালন পালন করেন, তারপরে সারাটা জীবন হৃদয়ে রেখে সন্তানের মঙ্গল কামনায় রত থাকেন। তিনি হলেন মা। এই পৃথিবীতে আল্লাহ রাসুলের পরে মায়ের মতো আপন সন্তানের জন্য আর কেউ হতে পারে না, হওয়া সম্ভব না। It's very, very true. I know, all knows that. A mother is always a mother, no matter how many times you break her heart. She never stops worrying about her children and never stops praying for them. একজন মা, এখানে বলা হয়েছে একজন মা সব সময় একজন মা। মানে কতবার তুমি তোমার মায়ের হার্টে আঘাত করেছো বা ব্রেক করেছো, এটা মা মনে রাখেন না। She never stops worrying about her children and never stops praying for them. এবং কখনই একজন মা তার সন্তানের জন্য মোনাজাত করা বন্ধ করেন না। তুমি কষ্ট দিলেও, সন্তান কষ্ট দিলেও মা তার জন্য অলওয়েজ, একদম সব সময় মোনাজাতে তার জন্য শুভকামনা করেন। এটা মানে মা বলে এটা পারেন আর কি। To my amazing son, to my amazing son মানে আমার অভূতপূর্ব সুন্দর পুত্র। I may not always understand what you are going through, but I will always stand by your side. You can count on me no matter the distance of time. I love you forever. কত সুন্দর একটা কথা। একজন মা বলছেন, to my amazing son, আমার মানে মনোমুগ্ধকর ছেলে। I am not always understand, আমি সব সময় এটা বুঝি না, what you are going to through, তুমি কোথায় যাচ্ছ বা কী করতে চাচ্ছ, কিন্তু আমি সব সময় তোমার পাশে আছি।
তুমি এটা বুঝতে পারো। You can count on me no matter, তুমি আমাকে কি বিবেচনা রাখো আমি সেটা কোনো ব্যাপার না, বা কতটা দূরে রাখো সেটাও কোনো ব্যাপার না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি সব সময়। To my son, আমার ছেলের প্রতি, মানে লেখাগুলো এত সুন্দর ফেসবুকে পেলাম তো, তাই দিতে ইচ্ছে হলো। If you need me, just call me. মা বলছেন, টু my সন, তোমার প্রতি আমার ইয়ে, if you need me, call me, মানে তুমি যদি আমাকে প্রয়োজন মনে করো জাস্ট আমাকে বলবে। I don't care if I am sleeping, আমি কেয়ার করি না যে আমি ঘুমাচ্ছি, তুমি তোমার প্রয়োজনে আমাকে ডাকবে। If I am having my own problems or if I am angry at you, যদি আমি কোনো বড় সমস্যাও থাকি বা তোমার উপর একটু রেগেও থাকি, এটা কোনো ব্যাপার না, তোমার যখনই দরকার হবে তুমি আমাকে ডাকবে। If you need me and if you need to talk to me, তোমার যদি আমাকে দরকার মনে হয় বা আমার সাথে কথা বলতে চাও, talk to me, I will always be there for you, আমি সব সময় তোমার জন্য আছি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। No matter how big or how small your problems, এটা কোনো ব্যাপার না তোমার সমস্যাটা ছোট কি বড়। Okay, I will always be there, always, আমি সেখানে সবসময় আছি, ইনশাআল্লাহ সবসময় থাকবো। টু my children, সন্তানদের প্রতি, মানে আমার সন্তানদের প্রতি, when you no longer listen or care what I say, I am still your mother. When you no longer listen or care, মানে তুমি শোনো বা ইয়ে না করো, কিন্তু আমি অলওয়েজ তোমারই মা। When you talk back and argue, I am still your mother. When you talk back and argue, মানে তোমার কোনো কিছু নিয়েও কোনো মানে একটু ইয়ে হলে, আর্গুমেন্ট থাকলে বা কোনো কিছু বলার থাকলে তুমি আমাকে বলবে, কারণ আমি তোমার মা। When you move away and take a piece of my heart with you. When you move away and take a piece of my heart with you. When you move, তুমি কখনো কোথাও মুভ করলে, হ্যাঁ, মানে এটা আসলে মায়ের যে আত্মার সাথে সন্তানের সম্পর্কটা থাকে, সেখানে এখানে সেটাই বলা হয়েছে। I am still your mother and I will love you still as much as the first day I hold you in my arms.
And I will love you still, আমি তোমাকে মানে সবসময় ভালোবাসি, as much as the first day I hold you in my arms, সেই প্রথম দিন যখন আমি তোমাকে হাতে নিয়েছি, বাহুতে নিয়েছি আর কি। I am still your mother, আমি সবসময় তোমার মা। I will always have a room for you and a hug to welcome you. আমি সবসময় তোমার রুমে যাই এবং তোমাকে চুমু দেই, আদর করি, আর welcome মানে সুস্বাগত জানাই। I am still your mother, মানে মা যে সবসময় মা, সুখে দুঃখে হাসি আনন্দে মা যে মা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে, এখানে সেই কথাগুলোই বলা হয়েছে। And until my last breath, এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার মা, মানে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার মা। I will keep carrying your love with me, আমি সবসময় তোমার সাথে আমার ভালোবাসাটা বহন করি। And I will thank God every day for the privilege and joy it's been to be called your mother. Love, Mom. এখানে কি বলা হয়েছে? And I will thank God, মানে আমি আল্লাহকে ধন্যবাদ দেই, every day for the privilege and joy it's been to be called your mother, মানে আল্লাহকে ধন্যবাদ দেই যে সবসময়। To my son, never forget that I love you, এটা কখনো ভুলে যেও না আমি তোমাকে ভালোবাসি। Love is filled with good times and hard times, মানে আমি সবসময় তোমাকে ভালোবাসি, সেটা ভালো সময় হোক কঠিন সময় হোক, মা আমি তোমাকে মানে আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি। Learn from everything you can, learn for everything you can, তুমি সব কিছু পড়তে পারো। Be the great man I know you can be, be the great man I know you can be, আমি জানি তুমি সেটা পারো। লাভ মামা, মানে মা বলতেছে আর কি সন্তানকে কথাগুলো। My son, sometimes it's hard to find words to tell you how much you mean to me. A lot of times I don't say anything at all, but I hope somebody, sorry, I hope someday I will understand that the love I have for you will never change and each day goes by. I will love you till my last breath. I love you forever and always.
Dear son, I always remember the moment I first saw you. My heart leap up with so much love and joy. You may be older now, then you will forever be my boy. I love you, son. আমার প্রিয় ছেলে, আমি অলওয়েজ এটা মনে রাখি, যেই মোমেন্টে আমি তোমাকে প্রথম দেখেছিলাম, তুমি আমার কলিজা lit up with so much love and joy. তুমি আমার অনেক ভালোবাসার, অনেক আনন্দের। You may be older now, এখন তোমার কিছুটা বয়স হয়েছে, then you will forever be my boy. I love you, son. মানে তুমি যখন বড় হয়েছ, যখন প্রথম দিন আমি তোমাকে দেখেছিলাম তখন যেমন ভালোবাসতাম, এখন যে তুমি বড় হয়েছ, তোমার এজ বেড়েছে, এখনও আমি মা তোমাকে ঠিক তেমনটাই ভালোবাসি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।